নমস্কার, আপনি দেখছেন StockMarketBangla. আজ তিনই অক্টোবর দু হাজার পঁচিশ ভারতীয় শেয়ার বাজারে আবারও আজকে পজিটিভ ক্লোজিং দেখালো মার্কেট। আজ বর্ডার মার্কেটে দশ হাজার পাঁচশো একচল্লিশটি শেয়ার চড়েছে আর দশ হাজার পাঁচশো ষোলোটি শেয়ার নেমেছে। এনএফটি ফিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্টে। শুরুর দিকে কিছুটা ওঠানামা করছিল, লো গেছে প্রায় চব্বিশ হাজার সাতশো সাতচল্লিশ আর হাই গেছে ইন্ট্রোডেতে চব্বিশ হাজার নশো চার। কিন্তু শেষ পর্যন্ত এনএফটি চব্বিশ হাজার আটশো চুরানব্বই পয়েন্টে বন্ধ হয়েছে, সাতান্ন পয়েন্ট বেড়ে zero point two three percent gain নিয়ে। সেন্সেক্সও একাশি হাজার দুশো সাত পয়েন্টে দুশো তেইশ পয়েন্ট চড়ে জিরো পয়েন্ট টু এইট পার্সেন্টে বন্ধ হয়েছে। ব্যাংক এনএফটিও সবুজে বন্ধ হয়েছে, প্রায় পঞ্চান্ন হাজার পাঁচশো উননব্বই লেভেলে দুশো একচল্লিশ পয়েন্ট বেড়ে zero point four four percent ওপরে। এনএফটি ফিফটির টপে ছিল Tata Steel three point four zero percent up, Power Grid Corporation of India three point two two percent up, Hindalco Industry, Axis Bank এক থেকে দু পার্সেন্টের মতো চড়েছে। এনএফটির টপ লুজারে ছিল Max Health Care Institute three point nine five percent down, Coal India, Eicher Motors, Tech Mahindra এরা সবাই এক থেকে দু পার্সেন্টের মতো ডাউন ছিল। লার্জ ক্যাপে যে স্টক সব থেকে বেশি চড়েছে সেটা হলো Solar Industry India, Tata Steel, Power Grid Corporation of India, Divi's Laboratories তিন থেকে চার পার্সেন্টের মতো এরা চড়েছে। আর নেমেছে যে স্টক সেগুলো হলো Max Health Care Institute three point nine five percent down, Adani Power three point three six percent down, Lodha two point three five percent down, Cholamandal Investment two point fourteen percent ডাউনে ক্লোজ দিয়েছে। মিড ক্যাপের টপে ছিল Lloyd Metal and Energy stock six point one eight percent up, Kalyan Jewellers India five point seven seven percent up, Poonawalla Fincorp four point four one percent up, Altius Telecom Infrastructure four point two three percent চড়ে বন্ধ হয়েছে। আজকে মিড ক্যাপের টপ লুজারে ছিল Tata Investment Corporation five point four six percent down, Cholamandalam Financial Holding three point four eight percent down, Godrej Industry two point three zero percent down, Escorts Kubota one point eight seven percent ডাউনে ক্লোজ দিয়েছে। আজকে স্মল ক্যাপের টপ গেনারের মধ্যে ছিল কেআইওসিএল nineteen point ninety nine percent চড়েছে, Aegis Logistic eleven point nine three percent চড়েছে, AGS Vopak Terminal eight point four four percent চড়েছে, Data Pattern India seven point seven seven percent চড়েছে। আর যারা নেমেছে তারা হলো Elite Coin International five percent down, এই স্টকটা কয়েকদিন ধরে খুব ডাউন যাচ্ছে। তারপর Sun T V Network four point one six percent down, Ola Electric Mobility three point three three percent down, Sobha two point nine four percent down closing দিয়েছে। ব্যাংক এনএফটির টপে ছিল A U Small Finance Bank two point three nine percent চড়েছে, Axis Bank, Kotak Mahindra Bank, Bank of India, Canara Bank এরা সবাই এক থেকে দু পার্সেন্ট ওপরে উঠেছে। আর যারা নেমেছে তারা হলো Federal Bank zero point seven two percent down, I C I C I Bank zero point five zero percent down, H D F C Bank zero point zero one percent ডাউনে ক্লোজিং দিয়েছে। সব থেকে বেশি যে স্টকটা চড়েছে সেটা হলো Odisha Minerals Development, nineteen point two zero percent upper circuit লেগেছে। সাইসিল্ক, সোমি কনভেয়ার বেল্টিং, সাইবারটেক সিস্টেম সফটওয়্যার এরা আজ ভালো রিটার্ন দিয়েছে। আর যে স্টকগুলো আজ ক্র্যাশ খেয়েছে, Centum Electronics eight point seven one percent down, Sigma Solve seven point five one percent down, Bajaj Style Retail six point eleven percent down, Tata Investment Corporation five point four six percent ডাউনে ক্লোজ হয়েছে। ফরেন ইনভেস্টাররা শর্ট কভারিং করছে, কিন্তু বাজার পজিটিভিটি দেখাচ্ছে। আগামী দিনে এই গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর বাজার নজর রাখবে। আজ রাতে ইউএস সিপিআই ডেটা আসবে, কাল ভারতের সিপিআই ডেটা আসবে। তাছাড়া বারোই অক্টোবর সেবি বোর্ড মিটিং আছে, সতেরোই অক্টোবর ইউএস ফেডের রেট কাট হবে কিনা বোঝা যাচ্ছে না। আগামী দিনে এনএফটির সাপোর্ট লেভেল চব্বিশ হাজার নশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার নশো পনেরো আর রেজিস্ট্যান্স লেভেল পঁচিশ হাজার চল্লিশ, পঁচিশ হাজার আশি, পঁচিশ হাজার একশো কুড়ি। দেখো, ট্রেন্ড কিন্তু পজিটিভ আছে, কিন্তু গ্রোথ স্পিড খুব স্লো হয়ে গেছে। এবার আসি কনক্লুশনে। আজ বাজারের স্পিড স্লো হলেও পজিটিভ ছিল। ট্রেডাররা সাবধানে পজিশন নিচ্ছে। যদি আপনি বড় ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা করেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স অনুযায়ী সাবধান থাকা ভালো, কারণ ইউএস মার্কেট শাটডাউন চলছে, যেটার প্রতিক্রিয়া আমাদের ভারতীয় শেয়ার বাজারে এখনো পর্যন্ত দেখা যায়নি, কিন্তু খুব শীঘ্রই সেটা দেখা যেতে পারে। তাই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবে। আজকের বাজার সবুজে ক্লোজিং দিয়েছে, সেটা আমাদের জন্য একটা ভালো সেন্টিমেন্ট। চলুন, আশা করা যাক আগামী দিনগুলোতেও বাজার সুন্দরভাবে পজিটিভ থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।